আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই কেমন আছেন জানাবেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আপনাদেরকে লোন দেখাবো, তার আগে জমজম লোন দেখাবো, তার আগে শপের অ্যাড্রেসটা বলে নিচ্ছি। Jessore boutiques, Eastern Mallika shopping complex, 4-61 62 63 number shop, Elephant Road, Dhaka. Viewers, আমাদের মোবাইল নাম্বারটা আমাদের টাইটেলে দেওয়া থাকে, কিভাবে অর্ডার করবেন ভিডিওর মাঝেই বলে দিব। আর একটা বিশেষ অনুরোধ, সেটা হচ্ছে যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের দেখতে খুব বেশি সময় লাগবে না। ভিডিও যাওয়া মাত্রই টুক করে চলে আসবে আপনাদের কাছে, কি হবে পেয়ে যাবেন ভিডিওগুলি। অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর দেখার পরে একটা লাইক দিবেন। জমজম লোন, এবার যে লোনগুলি আপনাদের জন্য নিয়ে আসছি অসম্ভব সুন্দর এবং কাপড়গুলি অনেক অনেক ভালো। যশোর বুটিক্স মানেই যে একটা বিশ্বস্ততার জায়গা বা ভালো কিছু পাওয়া যায়, এই বিশ্বাসটা ধরে রাখার জন্য আমি যেখান থেকে যে প্রোডাক্টটি কালেক্ট করি আমি অবশ্যই সেটা ভালো মানের কালেক্ট করার চেষ্টা করি। আর আমি প্রত্যেকটা প্রোডাক্ট কালেক্ট করার প্রথম দিকে কিন্তু আমি নিজে যাই, আমি আমার স্যাটিসফ্যাকশন ছাড়া আমি কখনো কোনো প্রোডাক্ট আমার শোরুমে আনি না। আমি মনে করি যে এই প্রোডাক্টটা আমি যদি অন্যখানে কিনতে যেতাম আমি পরতাম কিনা, তার উপর ডিপেন্ড করে তারপরে আমি সেই প্রোডাক্টটা আমার এখানে, আমি গড়ে কিন্তু কোনো প্রোডাক্ট আনি না। এইটার ভেতর কিন্তু একটা সেলফ ডিজাইনের মতো ভেতরে আছে, কতটুকু বুঝতে পারছেন জানি না, আমি তো চেষ্টা করছি। একটা সেলফ ডিজাইনের ভেতর আছে, তার ওপর এই ফুলগুলি দেওয়া। এই হচ্ছে ইয়োকের স্টাইলটা এবং লোয়ার পোর্শনটাও দেখাই দিচ্ছি। আমি একটু ব্যাক সাইডটা তার আগে দেখাই দিই। এই সেম থাকবে ব্যাক সাইডে, শুধু ইয়োকটা থাকবে না। এই হচ্ছে লোয়ার পোর্শনের ডিজাইনটা, হাতাটাও দেখা গেল, আমি তারপরে ভালো করে দেখাই দিব। আর এটার সঙ্গে আবারও অনুরোধ করছি, যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। এটা কিন্তু একদম নিচের যে পাড়টা, সেই পাড়টা, নিচের পাড়টাও অনেক সুন্দর। ঝটপট অর্ডার করে ফেলবেন। আমার চ্যানেলে এর আগেও যে লোনগুলি দেখানো হয়েছে সেগুলিও খুব ভালো ছিল, কিন্তু সেগুলো আমি একটা হ্যান্ডওভারে এনে সেল করছিলাম যে দেখি আমার এখানে কেমন রেসপন্স করে। তা আলহামদুলিল্লাহ তখন এত ভালো রেসপন্স আপনারা করছিলেন এবং যা দেখলাম যে এই লোনগুলি সবাই পছন্দ করে, এজন্য আমি একদম সরাসরি কারখানা থেকে লোনগুলি কালেক্ট করতেছি। কারণ একটাই, সেটা হচ্ছে আমি যেন আপনাদেরকে অন্তত যে রেটে আপনাদেরকে লোন দিয়েছি তার থেকেও কমে দিতে পারি। 50 টাকা কম হলেই বা কে দেয় বলেন?
এবার বলি অর্ডারের নিয়মটা। আমি কিন্তু লোভ সামলাইতে পারিনি, এনে অমনি প্রথমেই বানাই নিছি, বুঝছেন? এবার আমি আগে আগে তৈরি করছি। এই লোনটারও ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এই লোনটারও, আমার গায়ের লোনটারও ভিডিও দেওয়া আছে। জমজম লোনগুলি যারা নিতে চাচ্ছেন ঠিক এইভাবে যখন ধরবো স্ক্রিনশট দিবেন এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। ঢাকার ভেতর হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা কিসে এসে পরিবহনে নিতে পারবেন। হোম ডেলিভারি নিতে গেলে আপনাকে ফুল পেড করতে হবে, আর যেখানেই নেন না কেন চার্জটা অবশ্যই বিকাশ করে দিতে হবে। ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট দেবো খুবই রিজনেবলের ভেতর। তারপরে আবারও অনুরোধ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। 1050 টাকায় এই সুন্দর সুন্দর জমজম লোনগুলি পেয়ে যাবেন। 1100, 1200, 1300 না, 1050 টাকায়, স্রেফ 1050 টাকায় এই সুন্দর সুন্দর লোন। আমি মনে করি কারোর যদি ডাউট থাকে যে কেমন না কেমন কাপড় দিচ্ছে এত কম দামে, এক পিস ড্রেস নিয়ে দেখবেন। আমি কম্পেয়ার করে বলবো, এই ড্রেস যদি আমি 1400 করেও সেল করি তাও আপনারা নেবেন, 1400 করেও যদি সেল করি তাও আপনারা নেবেন, কারণ ড্রেসগুলি এত সুন্দর। আমি 1050 টাকায় দিচ্ছি বলে মনে করেন না প্রোডাক্টটা হয়তো খুব একটা ভালো হবে না। আমি লাভটা কম করতেছি, আমি 100 পিস বিক্রি করব, 500 টাকা লাভ করব, এই সেন্স না। আমি 100 টাকা লাভ করব, 1000 পিস সেল করব। আমি সেই হিসাবে একদম রিজনেবলে আপনাদেরকে ড্রেস দিচ্ছি।
650।
ঝটপট যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
850।
ওইটা দাও। আর এটা যারা এই সেম ডিজাইনের আরও একটা দেখাবো, সেম ডিজাইনের, এটা হচ্ছে ওই ডিজাইনেরই আর একটা কালার। এটা থাকবে অফ হোয়াইট এবং মানে নীল নীল কালারে, এটা নীলের ভেতর।
সবই আছে দোকানে, যা
এই কালারটাও অনেক সুন্দর। যারা কক্সবাজার বেড়াতে যাবেন ডিসেম্বরে, তারা এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। যারা কক্সবাজার যাবেন তারা এই ড্রেসটা নিয়ে নেবেন। ওনাকে দেখাও, আমি নিচ্ছি, ওনাকে দেখাও। এটা হচ্ছে হাতার অংশ, এটা থাকছে হাতার অংশ, এটা ব্যাক সাইড, আর এটা হচ্ছে ওড়না।
এই যেগুলো 2 পিস 1350 টাকা।
এটার ওড়নাটাও ওরকম সুন্দর,
গাউন এই এই হ্যাঁ, সাড়ে চাচ্ছেন তাহলে যেরকম নাইরা দেখবেন, নাইরা এই যে দেখেন অনেকগুলো ডিসপ্লে করা, 1 2 3 4 5 6, অনেকগুলো ডিজাইন টাঙানো আছে।
কক্সবাজার কালার। আমি নিজে নিজে বলেই কিন্তু এখন ভাবতেছি আমি একটা নিয়ে নিব। এই নীল কালার আমার নাই, আস্তে আস্তে বললাম।
কালার দেওয়া যাবে, সাইজও দেওয়া যাবে থাকলে। আমাদের কি হয়েছে মানে জাস্ট সাইজগুলো অনেকগুলো 19-20 হয়ে গেছে, কেউ 38 নিয়ে গেছে, তাহলে আছে শুধু বান্ডিলের আছে একদম 44, এরকম যার হয়ে যাবে সে নিয়ে যাবে, এই আর কি।
একটা কিন্তু আমি নিব। আসতে বললাম যেন কেউ শুনতে না পায়, শুধু আপনারা শুনবেন।
1350 করে।
এটা যারা নেবেন তারা এটা স্ক্রিনশট দিবেন এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এটারও দাম সেম থাকছে 1050 টাকায়। এটারও দাম সেম থাকছে 1050 টাকায়। আমি মোটামুটি আপনাদেরকে এতটুকু ইনশিওর করতে পারি, আমি আপনাদেরকে খুবই রিজনেবলের ভেতরে জমজম লোনগুলো দিচ্ছি।
হ্যাঁ, রেডিমেড। কি দেখবেন আপা?
আপনারা কম্পেয়ার করে দেখবেন। আর আমার লোনগুলি আপনারা এক পিস অর্ডার করে নিয়ে দেখবেন যে কোয়ালিটিটা কতটুকু ভালো। যাই হোক, আবারও নতুন কিছু নিয়ে চলে আসবো। তত সময় আপনারাও ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।